এক বলে তিন ছক্কায় বাইশ রান, এমন ঘটনা কি ক্রিকেটের মাঠে সম্ভব? শুনে অসম্ভব মনে হলেও এমন ঘটনা আসলেই ঘটেছে। পাড়ার কোনো ক্রিকেট ম্যাচে নয়, স্বীকৃত ক্রিকেটেই দেখা গেছে এক বলে বাইশ রানের ঘটনা। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সেন্ট লুসিয়া কিংসের পেসার ওসান থমাস ইনিংসের পনেরোতম ওভার করতে গিয়ে এমন ব্যতিক্রমী ঘটনা ঘটিয়েছেন। এক বলে তিন ছক্কায় বাইশ রান দেওয়া থমাস পুরো ওভারে দিয়েছেন তেত্রিশ রান। ড্যারেন স্যামি স্টেডিয়ামে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে খেলতে নামে থমাসের দল সেন্ট লুসিয়া। থমাসের কন্যার পনেরোতম ওভারের প্রথম দুই বল থেকে আসে চার রান। ক্রিজে স্ট্রাইকে থাকা রোমারিও শেফার্ড প্রথম বল ডট খেলেন, দ্বিতীয় বলে হাঁকান চার। ওভারের তৃতীয় বলও ডট হয়, তবে সেই বলটি নো বল হয়েছিল, অর্থাৎ ফ্রি হিট। ফ্রি হিটে আবারও ওয়াইড করেন থমাস, তার মানে ফ্রি হিট পরের বলেও থাকছে। পরের দুই বলেও নো বল করেন থমাস, সেই দুই বলেই ছিল ফ্রি হিট। দারুণভাবে ফ্রি হিট কাজে লাগিয়ে দুই বলেই ছক্কা হাঁকান শেফার্ড। টানা দুই বল নো করার পর তৃতীয় বলে বৈধ ডেলিভারি দেন থমাস, তবে ফ্রি হিট তো ছিলই, সেই ফ্রি হিটেও ছক্কা হাঁকান শেফার্ড। তিন ছক্কায় আঠারো রানের সাথে এক ওয়াইড এবং তিন নো বল মিলে এক বলে চলে আসে বাইশ রান। ওভারের শেষ বলে থমাসের বলে ছক্কা হাঁকান পাকিস্তানের ইফতেখার আহমেদ। সব মিলিয়ে এক ওভারে আসে তেত্রিশ রান। এমন ঘটনার পরে অবশ্য জিতেছে থমাসের দল সেন্ট লুসিয়াই। আগে ব্যাট করতে নেমে গায়ানা তোলে দুইশো দুই রানের পুঁজি। জবাবে এগারো বল হাতে চার উইকেটের জয় তুলে নেয় সেন্ট লুসিয়া।